হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। সিঁদুর সঞ্চিতা আসবে, আনবে। বেরিয়ে পড়েছি বরণের জন্য। আজকেই আমাদের এখানে শেষ দিন পুজোর। দেখানো যাবে না, আমি ওই জন্য রূপমকেই দেখালাম। বাবি ফিল not comfortable. বরণের কিছুটা জিনিস নিয়ে যাচ্ছি, আর ওরাও নিয়ে যাবে। পান, সিঁদুর মিলেমিশে হয়ে যাবে। পৌঁছে গেছি ভেন্যুতে। এখানে জায়গাটাকে ব্লক করছে, কারণ সিঁদুর খেলা, বরণের প্রোগ্রামগুলো বাইরেই হয়, ভেন্যুর ভিতরে তো সিঁদুর অ্যালাউ করে না। তো এখানটাতে সিঁদুর খেলা, তারপরে বরণ, এগুলো হবে। ঢাকটা বাজালি না বাবি?
না, মনে হচ্ছে ওটা একটা জেম্বে, যেটা আমি
যাও, তুমি যাও। No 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 no, you can play, go go.
তুমি তুমি আসো
কিচ্ছু হবে না, যা।
প্লিজ।
তুই নাকি বিশাল সাহসী। যেই শুনেছে যে ওর ফ্রেন্ডরাও ধুতি পাঞ্জাবি পরছে, তখন গিয়ে একটু শান্ত হয়েছে। এই যে তিন দিন ধরে ওকে পাঞ্জাবি পরানো, আমাদের দুজনের যে কি বড় একটা টাস্ক। প্রথমেই মুখটা হাঁড়ি করবে, তারপরে এখানে এসে যেই দেখবে বন্ধুরা পড়েছে, তখন গিয়ে একটুখানি ঠিকঠাক হয়। করছি ওরা কখন আসবে তার জন্য।
বরণের আগেই কিছুটা কালচারাল প্রোগ্রাম হয়ে যাচ্ছে, কারণ বরণ করতেও তো সময় লাগবে। অনেকেই এসেছে বরণের জন্য, তারপরে সিঁদুর খেলা আছে, তারপরে একটু নাচ ফাচ হবে হয়তো বাইরে। তো সেই জন্য কালচারাল প্রোগ্রামটা আগেই সেরে নিচ্ছে, কারণ এরপর আছে সৌম্য চক্রবর্তীর কনসার্ট। সৌম্য চক্রবর্তী মানে তোমরা হয়তো অনেকেই তাকে চেনো, জি বাংলা সারেগামা পা থেকে এসে উঠেছে। আসলে তারপর তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। কালচারাল প্রোগ্রামের পর আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম। এবার বরণ শুরু হয়ে গেছে, আমরা অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর সাথে বিজয়ার ঢাকও বাজতে শুরু করেছে।
যেহেতু ভিতরের বড় ঠাকুরকে এখানে বিসর্জন দেওয়া হয় না, ওই ঠাকুরকেই প্রতি বছর পরিষ্কার করে আবার পুজো করা হয়, কারণ অবশ্যই এখানে প্রত্যেক বছর ঠাকুর বানানো বা দেশ থেকে ঠাকুর আনা পসিবল হয় না। সেই জন্য ওই ঠাকুরের গায়ে কিন্তু আমরা কোনো সিঁদুর বা কোনো কিছুই দিতে পারি না। তাই বরণের জন্য, মিষ্টি খাওয়ানোর জন্য, সিঁদুরের জন্য এখানে পিতলের ছোট দুটো দুর্গা মা আছে। তো এখানে বরণ এইভাবেই হয়। আর ভেনুর ভিতরে বরণ করা হয় না, কারণ ওখানে সিঁদুর ফেলা যাবে না। ওই মেঝেতে যদি এক টুকরো সিঁদুরের দাগ থাকে, পরের বছর হয়তো এই কালাকারকে এই ভেনুটা আর ওরা প্রোভাইড করবে না, তখন হয়তো কালাকারকে ব্যান্ড করে দেবে, যেহেতু আমাদেরই দোষে ভিতরে হয়তো এক ফোঁটা সিঁদুরও পড়ে গেছে। তো যে রকমভাবে ওরা ভেনুটা দিয়েছিল ততটাই ক্লিনভাবেই ভেনুটা ওদেরকে ফেরত দিতে হয়।
পড়িয়ে দাও, হয়ে যাক আজকে।
তার আমার বর পরিয়ে দিক আগে।
যাও না,
আমি নড়বো না, বুঝলি?
আস্তে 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 আস্তে।
এখানে এখন সিঁদুর তোলা চলছে, কারণ এই সিঁদুর নিয়ে ভেতরে যাওয়া যাবে না। এখানে একটা আয়না লাগিয়েছে, ওয়েট পাইপস আছে, তা আমরা পুরো ক্লিন হয়ে তারপরে ভেতরে যাব। এবারে সৌম্য এসেছে, মানে গায়ক, সারেগামাপা যারা দেখেছো তারা মোস্ট প্রবলি ওকে চিনবে। একটু পরেই আমাদের এখানে অনুষ্ঠান শুরু হবে। বাড়ি এসে আবার পুরো চেঞ্জ হলাম, কারণ এত ভূতের মতন লাল ভূত হয়ে গেছিলাম।
আমাকে দেখো।
এবার ওকে দেখাও, কারণ ওর চেঞ্জ হয়েছে। ওর ফেভারিট জামা পরেছে, নিচে প্যান্ট জামা এসব পরেছে।
জুড়িদা,
ওর এইসবই ভাল লাগে, পাঞ্জাবি ফাঞ্জাবি পরতে চায় না।
এই জুতোগুলো নু
এটাও নতুন জুতো পরেছে, চেঞ্জ করে নিয়েছে।
অ্যাডিডাস থেকে।
আমরা সবাই চেঞ্জ করে মুখ টুক একটু ধুলাম, ধুয়ে বেরোচ্ছি। আর ওই শাড়িটা ওরকমভাবে পরেছিলাম তো, ওইভাবে পরে বেশিক্ষণ থাকতেও পারবো না। আজকে একটু গান বাজনা হবে। হ্যাঁ,
এখানে পুরো পুজোতে যারা ভলেন্টিয়ার ছিল প্রত্যেককে ট্রফি দেওয়া হচ্ছে। রূপম যেহেতু খাবার সার্ভে ছিল সেজন্য ওকেও এখানে প্রাইজ দেওয়া হলো।
Performer and creator, please put your hands together for the extraordinary Shomu Chakraborty and his team.
আর গো আমরা আর পাবো না, না না না, ছেড়ে দেব না। ও বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ও সোহাগ সান বদনে ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সান বদনে ধ্বনি নাচো তো দেখি। আমার তো এই একটা স্টেপ আছে, আমি এত স্টেপ পারি না তোমার মতো। কৃষ্ণরা দূরেই আছে, কৃষ্ণরা প্রত্যেক নাচেন রায়, আরে সেমনি নাচেন না গোর কানাই, তেমনি নাচেন রায়। একবার নাচিয়া ভোলাও তো দেখি, নাচিয়া ভোলাও তো দেখি, না গোরো কানাই। একবার নাচিয়া ভোলাও তো দেখি, না গোরো কানাই রায়, না গোরো কানাই। সোহাগ সান বদনি দেখি নাচো তো দেখি, ও সোহাগ সান। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই রে,
খাবারের লাইনে দাঁড়িয়ে গেছি আমরা, লম্বা লাইন। আজকের মেনু কি আছে? এটা কি কর্ন, crispy corn, এটা garlic chicken,
Crispy corn, chicken, ginger chicken, chicken Manchurian.
ginger chicken, chicken Manchurian, naan, fried rice আর দু রকমের মিষ্টি।
আইসক্রিমটা কোথায় করেছে?
আজ রূপমকে আর সার্ভ করতে বলেনি, তাই আজকে আমাদের সাথে খেতে পারছে ও। শান্তি বসেছে, জেজে বসেছে, রেয়ান্স আর বাবি। আর বাবি বলছে জেজের সিস্টার কোথায়, because দুদিন ও প্রীতির কাছে বসেছে।
আর এই ক্লিপিংসটা নেওয়ার পরেই আমি ঝাড় খেয়েছি সঞ্চিতার কাছ থেকে, কারণ আমি ওকে সঞ্চিতা না বলে সায়ন্তী বলেছি।
শান্তি বসেছে, শান্তি বসেছে।
এরপর শুরু হলো সেকেন্ড স্লটের নাচ গান। ডিনারের জন্য কিছুক্ষণ ব্রেক ছিল, তারপর আবার শুরু হয়েছে। আর আজ যেহেতু লাস্ট দিন, সবাই মন খুলে আনন্দ করছে।
আমি মাইরি বলছি আর সিগারেট খাবো না, আমি তোমার সাথে যাবো ডিনার ডেটে, অমলেট খেতে। টুম্পা তুই আমার মিষ্টি সোনা টুম্পা, তুই আমার চুমকি সোনা টুম্পা, টুম্পা।
কাল রাতে এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি, তাই আজকে ভিডিওটা এন্ড করছি। তোমাদের এই পুজোর ব্লগগুলো কেমন লাগলো প্লিজ জানিও। আর শুভ বিজয়া সকলকে। যদিও বা আজকে আমাদের বিজয়া নয়, তবে এই ভিডিওটা যেদিন পোস্ট করব সেদিন হয়তো বিজয়াই থাকবে। তো শুভ বিজয়া সকলকে, বড়রা আমার প্রণাম নিও, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।